আমার মেয়েটা আমি কোনো মতে শান্তি দিতে পারছি না, আমি কি করে শান্তি দেব?
কুষ্টিয়ার খোকসা উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের তাহেরপুর গ্রামে এক অসহায় পরিবার তাদের একমাত্র মেয়েকে বাঁচাতে সমাজের বিত্তবানদের কাছে আকুতি জানিয়েছেন। মাত্র ২১ বছর বয়সের রুকসানা খাতুনের দুইটি হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে। চিকিৎসকরা জানিয়েছেন, কৃত্রিম হিপ জয়েন্ট প্রতিস্থাপন ছাড়া তার আর কোনো উপায় নেই। তবে এর জন্য প্রয়োজন ১০ লক্ষ টাকা। রুকসানা খাতুনের ইতিমধ্যে চিকিৎসার জন্য যা ছিল সব বিক্রি করেছেন। এখন শুধুমাত্র ভিটামাটি ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। অসহায় বাবা লুকমান শেখ বলেন, ১০ লক্ষ টাকা জোগাড় করা আমার সাধ্যের বাইরে। চোখের সামনে মেয়েটি আজ নিঃশেষ হয়ে যাচ্ছে, অথচ কিছুই করতে পারছি না। তাই সমাজের বিত্তবানদের কাছে তিনি সাহায্যের আবেদন জানিয়েছেন। এ বিষয়ে পরিবার থেকে জানা যায়।
আমার ভাগ্য ছিল, আমি কোনো সময় জানছিলাম না আমি গরিব মানুষ, আমার দিন পথ চলে না, আমার স্বামী প্রতিবন্ধী, জামাইটাও খুব একটা ভালো না, বাড়িতে কোনো জায়গা জমি নাই, মাঠে ঘাটে যে খালি অল্প একটু বাড়িতে জমি আছে।
এই রুকসানার বাবা লোকমান হোসেন, সেও একজন প্রতিবন্ধী। রুকসানার বর্তমান অবস্থা খুব খারাপ। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা এই ভিডিও দেখবেন, অবস্থা সম্পন্ন যারা আছেন, তাদের কাছে আমার আবেদন, মিনতি, আপনারা সবাই রুকসানাকে একটু সহযোগিতা করে তার পূর্ব অবস্থায় যাতে ফিরে আসতে পারে সেই ব্যবস্থাটা করে দেবেন। সেও চায় তার ছেলে সন্তান স্বামী নিয়ে ঘর সংসার করতে। তা আমি আপনাদের কাছে আবারও করজোড়ে মিনতি জানাচ্ছি, আপনারা যারা হৃদয়বান আছেন, যারা পয়সাওয়ালা আছেন, তারা একটু অনুগ্রহপূর্বক রুকসানার চিকিৎসার ব্যাপারে একটু এগিয়ে আসেন। আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সহানুভূতির দৃষ্টি দিয়ে তাকে দেখেন। আমি মোহাম্মদ আলতাফ হোসেন, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক, তাহিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমি রুকসানা আমারই ছাত্রটি ছিল, সে এসএসসি পাশ করার পর তার বিবাহ দিয়ে।
দেশে বিদেশে প্রবাসী ভাই বোন ও বাবারা আছেন, চোখের সামনেই মেয়েটা বড় হয়েছে, ২১ বছর বয়স। তার ২ থেকে ২.৫ বছর অনেক চিকিৎসা দেওয়া হয়েছে। প্রথমে খোকসা হাসপাতালে সরকারি, পরে রাজশাহী, তারপরে ঢাকায়। একই রিপোর্ট দিয়ে ওষুধ খাওয়ায়ে কোনো কাজ হবে না, এই ওষুধে কোনো কাজ হবে না, আপনারা সার্জারি করতে হবে। তো আমরা গরিব মানুষ পারি নাই, ৬% জমি ছিল, ওই ভাইটার বলে টলে বিটা জমি বিক্রি করে বিভিন্ন জায়গায় টাকা পয়সা শেষ হয়ে গেছে। তে তারপরে আবার কলকাতায় গেছে, নিয়ে কলকাতার একই রিপোর্ট যে সার্জারি করতে হবে, ২ কোটি ওই মালই নাকি ওইটা নষ্ট হয়ে গেছে, ঘুণ লাগেছে হাড়ে। তো ওখানকার হিসাব, ডাক্তারের হিসাব দিল ৭ লক্ষ টাকা লাগবে, বাংলাদেশে একটু বেশি হবে। তো এখন তো নিরুপায়, এর সম্ভব না। বাবাটা প্রতিবন্ধী, দুটি চোখে অন্ধ, দেখে না, কোনো মতো দিনকাল চলে। তারপরে মেয়েটার এই অসুস্থ, মেয়েটা এখন তার বাবার বাড়িতে চলে আসছে, এখন তার চিকিৎসা দিতে হবে। যারা এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় আপনারা দেখে অবশ্যই কিছু সাহায্য সহযোগিতা হাত বাড়ান। আর সে হাত বাড়ালে পরেই ছোট্ট জীবনটা, ২১ বছরের মেয়েটা বেঁচে যাবে। তার একটা ছেলেও হয়েছে, ছেলেটার বয়স ৫ বছর। ছেলেটাও চাচ্ছে আমার আম্মু সুখে থাকুক, আমার আম্মু আমাকে খাওয়াক, আমার আম্মু আমাকে গোসল করাক, আমার আম্মু বিছানায় শুয়ে থাকে, আমার আম্মু উঠতে পারে না। ছেলেটার এই কথা বলে আর কাঁদে। তো আপনারা সবাই দেখেন, আপনারা দেশে বিদেশে যারা আছেন, আবারও বলছি ভাই, আপনারা একটুখানি সচেতন করলে ছোট্ট জীবনটা বেঁচে যায়।
সবাই দোয়া করবেন,
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার আম্মুর বাঁচার ব্যবস্থা করেন আপনারা।
বলো বলো
বলো
আমার বাসার ব্যবস্থা করেন।
এমনি তোমার পা কি কিভাবে ভাঙলো বলো তো? তোমার পা কিভাবে ভাঙলো?
গোছাতে পারতে লাফ দিয়ে।
পড়ে গেছিলে?
না, লাফ দিয়ে।
আমার নাম রোকসানা খাতুন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি পদ্মজানি, বাবার বাড়ি তাহেরপুর।
আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর চলতেছে, হয়েছে 2.5 বছর।
2.5 বছর। এ বিষয়ে আপনি কি চাচ্ছেন?
এ বিষয়ে আমি আপনাদের সবার কাছে সাহায্য চাচ্ছি। আপনারা যদি চান তাহলে হয়তো আমি সুস্থ হতে পারি। আমার এখন এ বয়সে লাঠি হাতে নিয়ে চলার বয়স না, আমি দৌড়া বেড়াবো, যেখানে খুশি সেখানে যাব, কিন্তু আমি কিছু পারতেছি না, একদম ঘরবন্দি হয়ে আছি। আমার মাঝে মাঝে মনে হয় যে নিজের জীবনটা শেষ করে দিই, কিন্তু ছেলে, আমার একটা ছেলে আছে, ছেলের জন্য পারতেছি না। আমার ছেলে যে একদম অসহায় হয়ে যাবে আমি বিহীন, এই জন্যে আমার ছেলেটাকে তো আমি কোলে তুলতেও পারি না, আমার ছেলেটাও খুব কষ্টে মানুষ হচ্ছে।
ছেলে টানতে মানে ছেলেও পরে পাগল হয়ে গেছে।
এখন আপনারা যদি চান আমি সুস্থ হতে পারি, এটা আপনাদের সাহায্যে যদি সার্জারিটা করা হয় তাহলে হয়তো আমি আবার আগের মতো চলাফেরা করতে পারি।
হেড খাওয়া লুঙ্গি।
আমি চার দেওয়ালের মাঝে একদম বন্দি, মন চাইলেও কোথাও যাইতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। তো আমার বয়স ২৩ বছর। তো আমি বিয়ে করছি আজ ৬ বছর। এটা আমার ওয়াইফ। তো আমার ওয়াইফের সমস্যা আজ থেকে ২ থেকে ২.৫ বছর আগে থেকে। তো প্রথমে বাম পায়ে সমস্যা হয়। তো আমাদের খোকসা যে সরকারি হসপিটাল আছে, ওইখানে নিয়ে ১ মাস ট্রিটমেন্ট হয়। তো ওখানে কোনো পরিবর্তন আসে না। তারপরে আমরা জেলা পর্যায়ে, আমার কুষ্টিয়া জেলা হসপিটালে যাই, ওইখানে আমরা ৩ মাস ট্রিটমেন্ট নিই, তাতেও কোনো পরিবর্তন আসে না। তারপর আমার বাড়ির আশেপাশে সবাই বলল যে রাজশাহী যাও। তো রাজশাহীতে আমি ট্রিটমেন্ট নিই পুরো ৯ মাস একভাবে এক ডাক্তারের কাছ থেকে। তো ৯ মাস ট্রিটমেন্ট নেওয়ার পরেও ইনশাল্লাহ কোনো পরিবর্তন আসে না। তো তারপর রাজশাহীতে ডাক্তার এলোমেলো করছি, ৪টা ডাক্তার পাল্টাইছি। তো ওখান থেকেও কোনো ট্রিটমেন্ট, মানে ওইখানে রাজশাহীতে পুরো ১.৫ বছর ট্রিটমেন্ট নিই, ৪-৫টা ডাক্তার মিলাইয়া। তো ওখানেও কোনো পরিবর্তন আসে না। তো লাস্টে একটা ডাক্তার বলল যে রিপোর্টটা ধরা পড়লো। তো এই ডাক্তার বলল যে আপনার স্ত্রীর যে হিপ জয়েন্ট আছে না, কোমরের নিচে যে খিমারের যে বাটির যে অংশ, ওটা হিপ জয়েন্ট বলে, ওইটা নষ্ট হয়ে গেছে, মানে ওইটা এখন পুরোটা চেঞ্জ করা লাগবে। মানে তখন শুনে আমি আর মানে নিজেকে স্থির করতে পারি না। আমি বললাম যে এরকম, তাহলে এটার খরচ কত কেমন? বলে যে হ্যাক হ্যাক পাওয়াই ৩ থেকে ৪ লক্ষ করে টাকা লাগবে। তো এটা শুনে তারপরে আমি ওইখান থেকে চলে আসি। তো আসে আমি সবার আমার গার্জিয়ান যারা আছে তাদেরকে আমি শেয়ার করলাম যে এরকম এরকম সমস্যা, কি করব। তো বললো যে আচ্ছা ঠিক আছে, রাজশাহী থাক, তোমরা এখন ঢাকা যাও। তো ঢাকা আমি প্রথমে যাই শ্যামলী ডিপিআরসি হসপিটালে, ওইখানে ১ মাস ভর্তি থাকি। আমার যা টাকা পয়সা আছে আমি ওইখানে নিয়ে 12 দিন ভর্তি ছিলাম। 12 দিনে প্রায় বহুত টাকা ব্যয়বহুল হয়েছে। তো তারপরে ওখান থেকেও কোনো পরিবর্তন আসে নাই। তারপরে বাড়ির চলে আসি। বাড়ির চলে আসে সাভার যে পুনর্বাসন সিআরপি বলে, ওইখানে আমি আবার যাই। ওইখানে গিয়ে গত 18 দিন ভর্তি ছিলাম। তো 18 দিনেও কোনো পরিবর্তন আসে না। তো তারপরে আমি বাড়িতে এসে সবার কাছে আলোচনা করি। তো সবাই আমাদের গ্রাম থেকে সাহায্য তোলে, এক কথায় সাহায্য মাহায্য তুলে আমরা ইন্ডিয়া যাওয়ার পদক্ষেপ নিই, মানে ইন্ডিয়া যাওয়ার পরিকল্পনা করি। তো গত 6 মাস ধরে টাকাটা ম্যানেজ করে ইন্ডিয়া আমি কলকাতা দিশান হসপিটাল, কলকাতা দিশান হসপিটালে যাই। তো ওখানে যাওয়ার সাথে সাথেই আমাদের রিপোর্ট করতে দিল। রিপোর্ট 7-8টা রিপোর্ট করলাম। রিপোর্ট করার পরেই তো ডাক্তার একবারে রিপোর্ট, আমার বাংলাদেশ যত ডাক্তার আছে রিপোর্ট মিপোর্ট সবগুলো দেখাইছি। দেখানোর পরে তো ডাক্তার বলতেছে এটা অপারেশন করা লাগবে। মানে বাংলাদেশেও যেটা বলছে, মনে করছি যে আমাদের টাকা পয়সা যেহেতু কম, মানে অপারেশনে তো বিশাল বড় ব্যয়বহুল, দেখি কলকাতা গিয়ে যদি আল্লাহ মুখ তুলে তাকায়, যদি ওষুধের মাধ্যমে যদি আল্লাহ সারায় দেয়, তো সেটা মনে করে গেছিলাম। তো কলকাতাও ঠিক একই কথাই বলল। তো ওখানে বলল যে হ্যাক এক পায়ে মানে ইন্ডিয়ান টাকা 3,30,000, 3.5 লাখ রুপি। আমাদের যে অবস্থা, আমি দিনমজুর, আমি রাজমিস্ত্রি কাজ করি, দিন দিন আনি দিন খাই। কিন্তু আমার যে স্ত্রীর যে রোগটা দেশে আল্লাহ, এখন এটা তো আল্লাহর দান, এটা তো আর আমাদের কিছু করার নাই। তবুও আমরা যতদূর পারেছি, আমার শ্বশুর দৃষ্টি প্রতিবন্ধী, তিনিও অনেক চেষ্টা করছে দেওয়ার, তার যা ছিল আমার দেশে আমারও যা আছে সব দিয়ে, মানে এখন আমি অনেক টাকা দিনাদায়ক হয়ে গেছি। তো দেশ বিদেশে প্রবাস যারাই আছেন ভাইরা, আপনারা যদি ভিডিও দেখে থাকেন তো অবশ্যই আমি আপনাদের কাছে সাহায্য প্রার্থী। আমার এই স্ত্রী, এই ছেলে, আপনারা যদি চান তাহলে আমাদের এই পরিবারটি আমরা বেঁচে যেতে পারি। তো আপনাদের কাছে এইটুকুই আমার আবদার যে।
আপনার নাম?
লোকমান।
আপনার বাড়ি কোথায়?
তাহেরপুর।
কি হয়েছে বলুন তো ঘটনা?
ঘটনা, আমার মেয়ে পড়াশোনা করে বিয়ে থাওয়া দেওয়া হয়েছে আজ 5-7 বছর। সে মেয়ে হঠাৎ করে আসছে ঠ্যাঙে সমস্যা হয়, তার একটা ছেলেও আল্লাহ দিয়েছে। তা আমার একটু জমি জায়গা ছিল, তাও বেশি, আমি প্রতিবন্ধী মানুষ, তাও বেশি মেয়ে আর চিকিৎসা করছি, সে চিকিৎসা কোনো কাজে লাগা নাই। এখন যেখানে গেছি সেখানেই বলছে অপারেশনের কথা। এখন লাস্ট পর্যায়ে এখন অপারেশনে 10 লাখ টাকা লাগবে বাংলাদেশের, ওই জায়গায় লাগবে 8 লাখ টাকা। তো এখন আমার আর মানে ম্যানেজ করার কোনো মতন পরিবেশ নাই। এখন আমার বলতে কিছুই নেই, আমার এখানে জমি ছিল তাও বেশি দিয়ে দিছে। এখন আমার এই মেয়ে ঘরে পড়লে আছে। এখন আপনাদের কাছে সবার কাছে আমি সাহায্য চাই। আপনারা যদি এই সাহায্য করেন তাহলে হলে কি আমার মেয়েটা হয়তো অপারেশন করলে বাঁচতে পারে, সেই কথা সেইটাই আমি কামনা করছি আপনাদের কাছে।